পুড়ে অঙ্গার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ।
আর এই নিয়ে নানামুখী প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বিভিন্ন মহলে। এগুলো কি স্বাভাবিক আগুন নাকি নাশকতা?
প্রিয় জন্মভূমি পড়ছে, প্রতিদিন কোথাও না কোথাও ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। তারা এই ঘটনায় আওয়ামী লীগের সংশ্লিষ্টতা পেয়েছে।
দর্শক শ্রোতা, বিমানবন্দরে আগুন লাগিয়েছে। দর্শক শ্রোতা, হাজার হাজার কোটি টাকা লস। দর্শক, আসলে ঘটনাটা কারা ঘটিয়েছে এবং কিভাবে এই অগ্নিকাণ্ড, সে বিষয়ে এবার বেরিয়ে আসলো আসল ঘটনা। দর্শক, আজকে ভিডিও খুব ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা দেখেছেন যে শাহজালাল বিমানবন্দরে কঠিন অগ্নিকাণ্ড, অনেক ফায়ার সার্ভিস গিয়েও সেই আগুন নিভাতে পারেনি, কিন্তু এই আগুন কিভাবে কোথার থেকে এসেছে সে বিষয়ে আজকে অনেক তথ্য উঠে আসছে। তো কথা না বলে চলো আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। প্রিয় জন্মভূমি পড়ছে, প্রতিদিন কোথাও না কোথাও ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। তবে ম্যাক্সিমাম জায়গায় অব্যবস্থাপনা, অনিয়ম, আইন কানুন না মানাটাই মেইন কারণ। তবে বাংলাদেশে একটা চিরাচরিত নিয়ম আছে, ধরেন যিনি সরকারে থাকেন আর যখন দেশে কোনো এরকম বড় মাপের ঘটনা ঘটে সেখানে বিরোধী দল অথবা যারা ক্ষমতায় থাকেন না তাদেরকেই ম্যাক্সিমাম ক্ষেত্রে দোষী করা হয়। যেমনটা আওয়ামী লীগ সরকারের আমলে যে কোনো ধরনের দুর্ঘটনা, বড় কোনো কাণ্ড ঘটলেই জামাত শিবির বা বিএনপির নাম নেওয়া হতো যে অগ্নি সন্ত্রাস করে তারা। আবার এখন সময় বদলাইছে, আওয়ামী লীগ ক্ষমতায় নেই, দেশ ছেড়ে পলাতক আছে দলটির সবচেয়ে বড় বড় নেতারা। কিন্তু যখনই বাংলাদেশে কোনো দুর্ঘটনা ঘটছে সেই ঘটনায় আওয়ামী লীগের নাম অটোমেটিক কানেক্টেড হয়ে গেছে। আজকে আপনারা জানেন যে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজ, আমি একটাও আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আগুন লাগার যে সিস্টেমটা, যদি একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, আপনি দেখবেন যে ফাইনালি এমন কিছু আসবে যে অব্যবস্থাপনা এবং অবহেলা বা অনিয়ম। তবে এই ঘটনার পরপরই পাল্টাপাল্টি পোস্ট চলছে ফেসবুকে। আওয়ামী লীগ সমর্থকরা তারা মনে করছে যে এই সরকার যারা আছেন ক্ষমতায় তারা দেশটা জ্বালাই দিচ্ছেন। আবার অপরদিকে সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি না আসলেও সরকারের খুব কাছের ঘনিষ্ঠ যে মিত্ররা, I mean NCP, তারা এই ঘটনায় আওয়ামী লীগের সংশ্লিষ্টতা পেয়েছে। কিন্তু আজকের দিনে একটা শব্দ নিয়ে আবার কনফ্লিক্টও আছে যে ফ্যাসিস্টদের দোসর কারা। দর্শক, কিছুক্ষণ আগে বিমানবন্দরের অগ্নিকাণ্ডের ঘটনায় আমাদের ব্লুটুথ বয় সার্জিস আলম তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। তার স্ট্যাটাসে তিনি লিখছেন যে বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না, তো কিভাবে দেখেন? তার বক্তব্য হচ্ছে এগুলা স্বৈরাচারের দোসরদের। এখন স্বৈরাচারের দোসর কারা?
জাতীয় পার্টি নাকি মানে ছড়িয়ে ছিটিয়ে থাকা কোনো দল বা কোনো বিশেষ ব্যক্তি? কিন্তু তার বক্তব্য হচ্ছে এই অগ্নিকাণ্ডগুলোর পেছনে স্বৈরাচারের দোসররা দায়ী বা তারা এই অগ্নিকাণ্ডের ঘটনাগুলো ঘটাচ্ছে। কেন? কারণ দেশকে অস্থিতিশীল করার একটা চক্রান্তের অংশ হিসাবেই সার্জিস আলম দেখছেন যে এই টোটাল ঘটনায় বর্তমান যে সরকার আছে বা শান্ত বাংলাদেশকে অশান্ত করার একটা প্রবণতা, যেন সরকার বেকায়দায় বা চাপে পড়ে। এই বক্তব্য সার্জিস আলম যে নতুন দিছে তা না, এগুলা যে যখন সরকারে থাকে এরকম বক্তব্য দেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে আমাদের এই বিমানের যে শাখা, সেই শাখার যিনি ধরেন বিমান উপদেষ্টা আছেন, তিনি কি বক্তব্য দিয়েছেন? কিছুক্ষণ আগে তিনি আপনার সেই এলাকা পরিদর্শন করলেন, এখানে বিলিয়নস অফ ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষের স্বপ্ন শেষ হয়ে গেছে, আগুনে পুড়ে গেছে বিলিয়নস অফ ডলার, বুঝছেন, এখানে যে পণ্যগুলো মজুদ ছিল, কারণ এটা কার্গো হাউস, মানে পণ্য যেখানে মজুদ করা হয়। তো তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আসলে ঘটনা কি, এখন তো মাত্র আগুন লাগছে, পুরা নিভেও নাই। আমি যখন নিউজটা করছি তখনও থেমে থেমে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা আপনার মানে আবার বাড়তেছে, কমতেছে, আবার সেখানে নানাবিধ সংকট আমরা দেখছি। তো তার বক্তব্য হচ্ছে একটা তদন্ত কমিটি গঠন করা হবে। এই মুহূর্তে নগদে কোনো বক্তব্য দেওয়ার সুযোগ নেই, কিন্তু রাজনৈতিক দল হিসাবে সার্জিস আলম তিনি নগদে বক্তব্য দিয়ে দিচ্ছেন, বা ওনার যারা সমর্থক আছেন অথবা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে অনেকেই মনে করতেছেন এই কাজটা আওয়ামী লীগই করছে, কারণ তারা বাংলাদেশকে বা ডক্টর ইউনূসকে চাপে ফেলতে চায়। কিন্তু আমাদের যিনি বিমান উপদেষ্টা আছেন তিনি এখন কোনো মন্তব্য করেননি বা সরকারের দায়িত্বশীল কোনো জায়গা থেকে এখনো মন্তব্য আসেনি। তাদের বক্তব্য হচ্ছে একটা তদন্ত কমিটি গঠন করা হবে, ইনভেস্টিগেশন হবে, তারপরে এটা সম্পর্কে মন্তব্য করা যাবে। তবে পলিটিক্যাল মন্তব্যগুলো বাংলাদেশকে সবসময় একটা জায়গায় নিয়ে যায় যে সরকারে যে থাকে তিনি মনে করেন তিনি দেশকে ভালোবাসেন, আর বাকি যারা আছে সবাই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্তে কানেক্টেড। তা আপনি আসলে কি মনে করেন এই যে ধারাবাহিক বিভিন্ন ঘটনা ঘটছে, এগুলা কি আসলে আওয়ামী লীগের কাজ বা তাদের দোসরদের কাজ, নাকি অনিয়ম, অব্যবস্থাপনা, অবহেলা বা সিস্টেমের বাইরে অনেক কিছু তৈরি হচ্ছে, এগুলোতে কেউ নজরদারি করে না? যখন ঘটনা ঘটে পুরো বাংলাদেশ কান্দে, দৌড়ায়, টেলিভিশন গরম, এরপরে আবার ভাই যার যার জায়গা মতো শেষে আমরা চলে যাই আরেকটা ঘটনা ঘটার আগ পর্যন্ত।
তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বারবার বড় আগুন, একদিকে বহু মানুষের প্রাণহানি, অন্যদিকে সম্পদের ব্যাপক ক্ষতি। আবার এগুলো হচ্ছে কেপিআই বা গুরুত্বপূর্ণ নিরাপদ এলাকায়ও। আর এই নিয়ে নানামুখী প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বিভিন্ন মহলে। এগুলো কি স্বাভাবিক আগুন নাকি নাশকতা? এমন সন্দেহ ফায়ার সার্ভিসের সাবেক মহাপরিচালক আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহর। পরামর্শ দিয়েছেন নাশকতার বিষয়টি মাথায় রেখে তদন্তে নামার। আর এই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ অনেকেই। আর আগুনের ঘটনায় এরই মধ্যে তদন্ত শুরু করেছে সরকার।
বৃহস্পতিবার চট্টগ্রাম ইপিজেডের একটি গার্মেন্টসে ভয়াবহ আগুনের ঘটনা ঘটে। অটোমেটিক ফায়ার ব্যবস্থাপনা থাকার কথা থাকলেও সেই আগুন নেভাতে পারেনি ফায়ার সার্ভিসেও, যেখানে ঘটে হতাহতের ঘটনা আর পুড়ে ছাই হয়ে যায় পুরো ভবন। অথচ ইপিজেডে এর আগে এমন ভয়াবহ আগুনের নজির নেই। একদিন পর শনিবার রাজধানীতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই ভয়াবহ আগুন। অথচ এটি কেপিআই এলাকা, যেখানে আগুন লাগলে তা নেভানোর স্বয়ংক্রিয় ব্যবস্থাপনা আছে, রয়েছে নিজস্ব অগ্নি নির্বাপন দল ও ফায়ার সার্ভিস। কিন্তু এত কিছুর পরও হঠাৎ কেন এই ভয়াবহ আগুন? এই নিয়ে সামাজিক মাধ্যমে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম সরাসরি এসব আগুনকে আওয়ামী দোসরের চক্রান্ত বলেই দাবি করেছেন। বারবার আগুনের ঘটনায় উদ্বেগের কথা জানিয়ে সামাজিক মাধ্যমে বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও। দাবি জানিয়েছেন সুষ্ঠু তদন্তের। তবে বারবার বড় আগুনের এই ঘটনা কোনোভাবেই স্বাভাবিক নয়, এগুলো পরিকল্পিত বলেই মনে করছেন ফায়ার সার্ভিসের সাবেক এই মহাপরিচালক।
স্যাবোটেজ কারণ হলো যে এক হলো যে কেপিআই এ অগ্নিকাণ্ড ঘটনা ঘটলেই সেখানে স্যাবোটেজের কারণ হতে পারে, এটাই স্বাভাবিক। অতি দ্রুততার সাথে ছড়িয়ে পড়লো এবং নিয়ন্ত্রণই করা যাচ্ছে না, এটা তো হতে পারে না। যেখানে নিজস্ব ফায়ার টেন্ডার গুলো আছে, ক্র্যাশ টেন্ডার গুলো আছে, ফায়ার সার্ভিসের দ্রুততার সাথে সেখানে যে ফায়ার সার্ভিসের গাড়িগুলো পৌঁছালো, তারপরেও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তার মানে এমন কি ধার্য বস্তু ওখানে থার্ড পার্টি কোনো কেউ রেখে দিয়েছে কিনা সেটা দেখার বিষয় রয়ে গেছে। ইপিজেড এর ভিতরে পিরিয়ডিক্যালি রিহার্সেল, ডেমো, সেখানে ফায়ার ড্রিল এগুলো করে থাকে। অগ্নিকাণ্ড ঘটনা ঘটে গেল, ঘটতে পারে, কিন্তু তার ব্যাপকতা দেখেও কিন্তু আমার কাছে সন্দেহ হচ্ছে যে সেখানেও কোনো নাশকতা রয়েছে কিনা। যে যেখানে সরকার একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন, আমাদের ইলেকশন কাছে চলে আসছে, এখন সেটাকেও বাধাগ্রস্ত করার জন্য কেউ প্রচেষ্টা করছে কিনা সেটাও খুঁটিয়ে দেখার বিষয় রয়েছে।
তাই এসব আগুনের ঘটনা তদন্তে নাশকতার বিষয়টি মাথায় রাখার পরামর্শ তার।
আমরা এনকোয়ারি করব এবং এনকোয়ারিতে প্রথমেই আমাদের মাথার মধ্যে রাখতে হবে এটা স্যাবোটেজ কিনা, এবং স্যাবোটেজ যদি আমরা মাথায় রাখি তাহলেই আমরা অনুসন্ধানটাকে সেভাবে প্রবাহিত করতে পারবো। আর যদি এটা মাথায় না রাখি তাহলে যে আলামতগুলা স্যাবোটেজের সেগুলো হয়তোবা বিলীন হয়ে যেতে পারে। এই জন্য আমার সবচেয়ে বড় একটা পরামর্শ হবে যে স্যাবোটেজকে মাথায় রেখেই এই ইনকোয়ারিগুলা হওয়া উচিত।
এদিকে এক বিবৃতিতে সরকার জানিয়েছে, আগুনের ঘটনায় এর
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।